পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ এবার যারা মাধ্যমিক দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দু হাজার বাইশ সালের মাধ্যমিকের প্রশ্নপত্রের উত্তর নিয়ে এসেছি নব্বই নাম্বারের। এই প্রশ্নপত্রের এইখানেই অভিনবত্ব যে দু হাজার বাইশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীরা যে প্রশ্নের উত্তর দিয়েছিল এবং যেই প্রশ্নগুলো সবচেয়ে ভালো ছিল, আমি এমসিকিউ বা এসএকিউর কথা বলছি না, দু নম্বর, চার নম্বর বা আট নম্বরের যে প্রশ্নগুলো সবচেয়ে ভালো তার কিন্তু সংকলন হচ্ছে এইটি। কাজেই তোমরা যারা এবার মাধ্যমিক দেবে তাদের একটু বুঝতে সুবিধা অবশ্যই হবে যে নোটটা লিখতে হয় কী করে বা কী করে লিখলে দুই বা চার বা আট নাম্বারের প্রশ্নের উত্তরগুলো ফুল মার্কস পাওয়া যায়। তোমরা জানো দু হাজার বাইশ সালে করোনার দরুন প্রথম চারটে চ্যাপ্টার পরীক্ষা হয়েছিল ইতিহাসে। দু হাজার একুশ সালে পরীক্ষা হয়নি কোনো রকম মাধ্যমিক পরীক্ষা। কাজেই দু হাজার বাইশ সালে ইতিহাসে আমরা মাধ্যমিক পরীক্ষার চারটে চ্যাপ্টার থেকেই কিন্তু কোশ্চেন আছে। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা তোমরা দেখে লিখে নিও অবজেক্টিভগুলো বা এমসিকিউগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের পড়ার বিষয় চ্যানেলে এইখানেই অভিনবত্ব যে সেই সালের, অর্থাৎ এখানে দু হাজার বাইশ সালের যে বেস্ট উত্তরগুলো যে শিক্ষার্থীরা লিখেছে, অর্থাৎ দু ইতিহাসে দুই, চার বা আট নম্বরের, সেগুলো কিন্তু তাদের উত্তর, অর্থাৎ বেস্ট উত্তরগুলোর কিন্তু সংকলন। এমসিকিউগুলো কিছু বলার নেই, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা লিখে নেবে এবং সঠিক উত্তরটি দেওয়া আছে, অপশনগুলো দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, এবার দেখো এসে খ বিভাগ এসএ কিউ শুরু হচ্ছে। তা দেখো এক কথায় উত্তর চারটে প্রশ্ন। তারপর উপবিভাগ দুইয়ের দুই ঠিক না ভুল, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ উপবিভাগ দুইয়ের তিন ক স্তম্ভের সাথে খ স্তম্ভ, উপরে হচ্ছে প্রশ্ন, নিচে হচ্ছে উত্তরটা, দেখতেই পাচ্ছ। এবার মানচিত্র দেখো উপবিভাগ দুইয়ের চার, দেখো দেখো প্রথমেরটা হচ্ছে দুইয়ের চারের একেরটা নদিয়া, দেখতেই পাচ্ছ নদিয়া। তারপর হচ্ছে কোল বিদ্রোহ এলাকা ছোট নাগপুর, ছোট নাগপুর দেখতে পাচ্ছ। এবং আমাদের পড়া বিষয় চ্যানেলে একটা ম্যাপ পয়েন্টিং নিয়ে করা আছে, যেটা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে ম্যাপ পয়েন্টিংগুলো যে ম্যাপ পয়েন্টিংগুলো এসেছে তার কিন্তু করে দেওয়া আছে। এবার চলো আমরা গ বিভাগ যাচ্ছি, যেখানে দুই নম্বরের ষোলোটা কোশ্চেন থাকে, তোমাকে এগারোটি কোশ্চেন লিখতে হবে। আমরা আর বলছি না, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথম প্রশ্নটা সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব। সাধারণত যে মাধ্যমিকের যে অর্থাৎ আটটা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে কোশ্চেন আসার কথা। দু হাজার বাইশ সালে কিন্তু এটা মানা হয়নি, কারণ তোমরা জানো যে করোনার দরুন দু হাজার বাইশ সালে কিন্তু প্রথম চারটে চ্যাপ্টারের পরীক্ষা হয়েছিল ইতিহাসের, কাজে সেটা মানা কিন্তু সম্ভব হয়নি। তারপর দেখো তিনের ছয়টা বাংলার নবজাগরণ বলতে কী বোঝো, ফরাজি আন্দোলন ব্যর্থ হলো কেন। তারপর তিনের আটটা দেখো তিতুমির কেন স্মরণীয়, তোমরা দেখতে পাচ্ছ। তিনের নয় তোমরা কিন্তু দেখে লিখে নিও কিভাবে পয়েন্ট করে লেখা। এছাড়া আমরা পড়ার বিষয় চ্যানেলে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে মাধ্যমিক হয়েছে সেই মাধ্যমিকের মডেল কোশ্চেন উত্তর আমরা নিয়ে আসছি, অর্থাৎ যেটা অর্থাৎ মাধ্যমিকের যেগুলো বেস্ট অ্যান্সার সেই দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালে প্রত্যেকটা সাবজেক্টের মাধ্যমিকের আমরা কিন্তু নিয়ে এসেছি। কাজে তোমাদের যদি মনে হয় তোমাদের প্রয়োজন হবে বা দরকার বা ভালো লাগছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা অনবরত মাধ্যমিকের বিভিন্ন বিষয় পাবে, ইতিহাস তো পাবে, এছাড়াও কিন্তু বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে, সাজেশান থেকে শুরু করে বেস্ট নোট থেকে শুরু করে সব কিছু। তারপর তিনের চোদ্দোটা দেখো বিদ্যাসাগর ষাট কাকে বলা হয়। তিনের পনেরো, তিনের ষোলো দেখতে পাচ্ছ, তোমরা খাতায় লিখে নেবে। এবার দেখো ঘ বিভাগ, যেটা চার নম্বরের আটটা উপবিভাগ চারটে থাকে, প্রথম দুটো চ্যাপ্টার মিলে একটা উপবিভাগ। এই দু হাজার বাইশ সালে কিন্তু সেটা মানা হয়নি, একসাথে কোশ্চেন দেওয়া আছে, তোমাকে যে কোনো ছটা লিখতে হবে। প্রথমের প্রশ্নটা দেখো, উনিশ শতকে বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো। দেখো এইটাই হচ্ছে কিন্তু দু হাজার বাইশ সালে বেস্ট অ্যান্সার। পরের প্রশ্নটা দেখো, তোমরা কিন্তু খাতায় লিখে নিও এবং বোঝার চেষ্টা করো। এবং আমরা পড়ার বিষয় চ্যানেল থেকে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে অবজেক্টিভ এসছে বা অধ্যায় অনুসারে, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বা দু নম্বর বা চার নম্বর বা আট নম্বর, সেগুলো আমরা প্রত্যেকটা উত্তর দিয়ে দিয়েছি। শুধু উত্তর নয়, বুঝিয়ে দেওয়া হয়েছে। কাজে তোমাদের যদি মনে হয় কাজে তোমাদের মনে যদি হয় তোমাদের ভালো লাগছে বা দরকার বা তোমাদের কিছুটা হলেও সুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবার দেখো তিন চারের তিন দাগেরটা দেখো, ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রবর্তন করেছিলেন? দেখো লেখার পদ্ধতিটা দেখো, তোমরা কিন্তু খাতায় লিখে নেবে এবং এই রকম লিখলে চারে চার দেওয়া ছাড়া এক্সামিনার কিচ্ছু করতে পারবেন না, অর্থাৎ চারে চারই দিতে হবে। আমরা দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং মাধ্যমিক খাতা দেখার পরিপ্রেক্ষিতে বলছি, এরকম যদি তোমরা লেখো তাহলে কিন্তু যিনি খাতা দেখবেন, যে শিক্ষক বা শিক্ষিকা, তোমাকে কিন্তু খাতা কাটতে পারবে না। তার জন্য তোমাকে কিন্তু জিনিসটা বুঝতে হবে, বুঝে পড়তে হবে, পড়ে একাধিকবার লিখে প্র্যাকটিস করতে হবে। কিন্তু জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা, তোমরা দেখতেই পাচ্ছ। পরের প্রশ্নটা দেখো, তিনের ছয় দাগের গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ যে জাতীয়তাবাদী ভাবধারায় পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। চারের সাতেরটা দেখো, বাংলা ছাপাখানা বাংলা শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল। চারের আটেরটা দেখো, বাংলা ছাপাখানা বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা। এটাই হচ্ছে চার নম্বরের লাস্ট কোশ্চেন, কারণ আটটা কোশ্চেনই থাকবে দু হাজার বাইশ সালে। আবার বলছি দু হাজার বাইশ সালে কিন্তু মাধ্যমিকের যে ফরম্যাট, মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক সেই ফরম্যাট কিন্তু মানা হয়নি, কাজেই তোমাকে কিন্তু সেটা মাথায় রাখতে হবে। এবার দেখো চার দাগে নয়ের কোশ্চেনটা, এটাই লাস্ট কোশ্চেন।
নাচের থেকে এসে লাফাতে লাফাতে এসে গাড়ির কাছে গেছি, এসে এবার কালকে ফাংশন।
দেখো উনিশ শতকে বাংলা ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা আলোচনা করো। দেখো পয়েন্ট করে লেখা হয়েছে। এবার উম বিভাগ, অর্থাৎ আট নম্বরের কোশ্চেন, তিনটে প্রশ্ন থাকে, একটা কোশ্চেন লিখতে হয়। এবং মাধ্যমিক শিক্ষা সংসদ যে চ্যাপ্টার ভাগ করে দেওয়া হয়েছে আট নম্বর, যেখানে যেই যেই চ্যাপ্টারে থাকা কথা, দু হাজার বাইশে কিন্তু সেটা মানা সম্ভব হয়নি, কারণ একই কথা বলছি, চারটে চ্যাপ্টার মিলে মাধ্যমিক হয়েছিল।
দেখে নাও কীভাবে পয়েন্ট করে লেখা, এইভাবেই কিন্তু তোমরা লিখবে। অর্থাৎ একটা জিনিস মনে রেখো, তুমি জিনিসটাকে আত্মস্থ করতে হবে। ইতিহাস কিন্তু শুধু মুখস্থর বিষয় না, এটা খুব ভুল ধারণা আছে। আমার নিজের ব্যক্তিগত তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং মাধ্যমিক খাতা দেখার প্রায় ষোলো সতেরো বছরের মাধ্যমিক খাতা দেখার পরিপ্রেক্ষিতে বলছি যে শুধু মুখস্থ করা হয় না, জিনিসটা আত্মস্থ করতে হবে। আত্মস্থ করে সেটা একাধিকবার লিখে কিন্তু প্র্যাকটিস করতে হবে। একাধিক একাধিকবার প্র্যাকটিস লিখে প্র্যাকটিস করতে হবে কিন্তু। এবার পাঁচ এবার আট নম্বরের পরের প্রশ্নটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। এই আমরা দু হাজার বাইশ সালের যেগুলো বেস্ট অ্যান্সার প্রশ্নগুলো দুই, চার এবং আট, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমরা এর মাধ্যমে কোনো উপকৃত হও বা ভালো লাগে বা তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা শুধু ইতিহাস না, ইতিমধ্যে ভূগোল বা জীবনবিজ্ঞানও দেওয়া হয়ে গেছে, আরও সব বিষয় দেওয়া হবে। তা তোমাদের যদি মনে হয় তোমাদের দরকার বা প্রয়োজন বা ভালো লাগছে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রাখো, কারণ তোমাদের মাধ্যমিক এসে গেছে, আমরা অনবরত কিন্তু এরপর থেকে দিয়ে যাব। কাজে সেটা পেতে গেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের প্রত্যেকের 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 সবার ভালো পরীক্ষা হোক এবং মাধ্যমিকের পরে যেই সাবজেক্টটা নিয়ে পড়তে চাও সেই সম্পর্কে ভালো করে ওয়াকিবহাল হয়ে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু সেই সাবজেক্টে পড়বে, অবশ্যই পড়বে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই অগ্রিম শুভেচ্ছা রইল তোমার জীবনের সফলতার জন্য।